তো চলো আমরা আজকে এখন বোর্ডে যাই। আচ্ছা, এখন প্রথমে আমাকে যেটি জানাতে হবে যে সেটি হচ্ছে তোমরা বোর্ড আমার ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা, বোর্ড ঠিকমতো দেখা যায় কিনা। স্যার বোর্ড যদি ঠিকমতো দেখা না যায় সেটা আমাকে জানাতে হবে, কারণ বোর্ডটা দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোর্ড দেখতে হবে, বোর্ড দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমার মনে হয় তোমরা বোর্ড দেখতে পাচ্ছ, তাই না? আচ্ছা, এখন দেখো আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু বা আজকে আমাদের আলোচনার যে টপিক সেটি হচ্ছে যে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতার উপর বিভিন্ন নিয়ামকের প্রভাব। অর্থাৎ কি কি কারণে এই আয়নীকরণ শক্তি বা ইলেকট্রন আসক্তি বা তড়িৎ ঋণাত্মকতা প্রভাবিত হতে পারে। দেখো, অ্যাট ফার্স্ট হচ্ছে আমাদের আয়নীকরণ শক্তি বা বিভব, আয়নীকরণ শক্তি বা বিভব। হ্যাঁ, তো এই আয়নীকরণ শক্তি বা আয়নীকরণ বিভব দুটি কিন্তু একই জিনিস। অনেক বইতে বা অনেক জায়গায় হয়তো বা তোমরা শক্তি পড়েছো, আয়নীকরণ শক্তি পড়েছো, কিন্তু দেখা যাচ্ছে কি আয়নীকরণ বিভব লেখা একটা জায়গায় আসছে, প্রশ্নে আসছে, তো সেক্ষেত্রে তখন তোমরা একটা ঝামেলা পড়তে পারো। হ্যাঁ, তো আয়নীকরণ শক্তি কাকে বলে সেটা নিশ্চয়ই আমাদের জানতে হবে না, তারপরে একটু বলি যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল বিচ্ছিন্ন পরমাণু, বিচ্ছিন্ন একটা নিরপেক্ষ পরমাণু থেকে কি হয়, একটি করে ইলেকট্রন সরিয়ে নিয়ে একে গ্যাসীয় বিচ্ছিন্ন এক মোল একক ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেই মৌলের, তাকে সেই মৌলের আয়নীকরণ শক্তি বলা হয়। তো সাধারণত এই যে আয়নীকরণ শক্তিটা রয়েছে, এই আয়নীকরণ শক্তিটা চারটা টপিক্সের উপর প্রভাব বিস্তার করে। যেমন এক নম্বর হচ্ছে আমাদের পরমাণুর আকার, পরমাণুর আকার। দুই নম্বর হচ্ছে আমাদের পরমাণুর আকার, দুই নম্বর হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাস, তিন নম্বর হচ্ছে আমাদের উপস্তর এবং চার নম্বর হচ্ছে আমাদের আবরণী প্রভাব।
আচ্ছা দেখো, এখন প্রথমে রয়েছে কি আমাদের পরমাণুর আকার, তাই না? তো এই যে পরমাণুর আকার, এই পরমাণুর আকারটা, আচ্ছা এই যে পরমাণুর আকারটা আমরা স্বাভাবিকভাবেই জানি যে পরমাণুর আকার বৃদ্ধিতে কি হয়, আয়নীকরণের শক্তির হ্রাস ঘটে। পরমাণুর আকার বৃদ্ধি পাওয়া মানে একেবারে যে বেসিক বিষয়টা, যে পরমাণুর আকার বৃদ্ধি পাওয়া মানে সেটা একটা পরমাণুর নিউক্লিয়াস থেকে কি হয়, সর্বশেষ যে শক্তি স্তর, পরমাণুর আকার যখন বৃদ্ধি পায় সেখানে কি হয়, নতুন নতুন শক্তি স্তর যোগ হয়, ঠিক আছে, নতুন নতুন শক্তি স্তর যোগ হয়। আর নতুন নতুন শক্তি স্তর যখন যোগ হবে তখন সেক্ষেত্রে কেন্দ্র থেকে অর্থাৎ নিউক্লিয়াস থেকে সর্বশেষ শক্তি স্তরের দূরত্বগুলো বাড়তে থাকবে এবং সর্বশেষ শক্তি স্তর থেকে কেন্দ্র থেকে অর্থাৎ নিউক্লিয়াস এবং সর্বশেষ শক্তি স্তরের আকর্ষণটা ধীরে ধীরে কি হবে, কমতে থাকবে, তাই না? আচ্ছা, এখন এটা একটা আমাদের কি হয়, শক্তির হ্রাস ঘটে, পরমাণুর আকার বৃদ্ধিতে আয়নীকরণ শক্তির হ্রাস ঘটে। এটা আমাদের একটা গ্রুপ ভিত্তিক সম্পর্ক। সাধারণভাবে পর্যায় সারণীতে একই গ্রুপের মৌলসমূহের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পরমাণুর আকারের বৃদ্ধি ঘটে, যেটি কথাগুলো আমি বলছিলাম। ফলে কি হয়, আয়নীকরণ শক্তির মানটা কমতে থাকে। আর একই গ্রুপে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে ইলেকট্রনের কি হয়, শক্তি স্তর বাড়তে থাকে, যে শক্তি স্তরগুলো কথা আমি একটু আগে বলছিলাম। তো ফলে কি হয়, সর্ববহিস্থ ইলেকট্রনটা নিউক্লিয়াস থেকে ক্রমশ দূরবর্তী হয় এবং এর উপর নিউক্লিয়াসের আকর্ষণটা কমতে থাকে, ফলে আয়নীকরণ শক্তির মানটাও কমতে থাকে। তো এই যে তাহলে আমরা জানতে পারছি যে আয়নীকরণ শক্তি, এই আয়নীকরণ শক্তিটা পরমাণুর আকার বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আয়নীকরণ শক্তির মানটাও কমতে থাকে। তাহলে পরমাণুর আকার এখানে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করছে আয়নীকরণ শক্তির বা বিভবের উপরে, তাই না? আচ্ছা, মোহাম্মদ রফিকুল ইসলাম কি বলছো, স্যার 3 আর 4 নাম্বারটা বুঝিয়ে দেন। দেখো আমি তোমাদের সবগুলোই দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখো, উপস্তর কি এবং আবরণী প্রভাবটা কি, সবগুলোই দেখাবো। রফিকুল ধৈর্য ধরে একটু দেখতে থাকো, কারণ সবগুলো টপিকস আছে, টপিকস সবগুলো আলোচনা করব। এই দুটো বাদ দিয়ে এই দুটো আলোচনা করা যাবে না, সব স্টেপ বাই স্টেপ আসতে হবে। আচ্ছা, তো এটা গেল আমাদের পরমাণুর আকার। এরপরে আমরা আসি ইলেকট্রন বিন্যাসে। সাধারণভাবে একটা মৌলের ইলেকট্রন বিন্যাসের উপরেও কিন্তু আয়নীকরণ শক্তির মানটা নির্ভর করে থাকে। তো এই ইলেকট্রন বিন্যাসের উপর কিভাবে আয়নীকরণ শক্তির মানটা নির্ভর করে বা আয়নীকরণ শক্তির উপর প্রভাব বিস্তার করে, সেটির জন্য আমাদের পূর্ণ এবং অর্ধপূর্ণ যে অরবিটালগুলো রয়েছে, দেখো এটি আমরা দেখলাম, এখন দেখছি এটি। তো ইলেকট্রন বিন্যাসে আমরা সাধারণত মনে করো 1s1, আচ্ছা এরপরে আছে 2p3, এরপরে আছে 3d5। লক্ষ্য করে দেখো এই যে অরবিটালগুলো লেখা হলো, এই অরবিটালগুলো কি অরবিটাল? অর্ধপূর্ণ অরবিটাল, তাই না? কারণ এস অরবিটালে সর্বোচ্চ 2টা ইলেকট্রন থাকতে পারে, পি অরবিটালে সর্বোচ্চ 6টা এবং ডি অরবিটালে সর্বোচ্চ 10টা। এখন একটা জিনিস এখানে লক্ষ্য করে দেখো, সেটি হচ্ছে যে এখানে একটা অর্ধপূর্ণ ব্যাপার রয়েছে আর একটা কি পরিপূর্ণ ব্যাপার আছে। পরিপূর্ণ ব্যাপারটা কেমন? ধরো 1s2 এটা পরিপূর্ণ, তারপর 2p6 এটা হচ্ছে পরিপূর্ণ, আর 3d10 এটা হচ্ছে পরিপূর্ণ। তো এইটা হচ্ছে অর্ধপূর্ণ ফাংশন আর এইটা হচ্ছে আমাদের পরিপূর্ণ ফাংশন। এই দুটো জিনিস নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো এই দুটো বিষয়ের মধ্যে অরবিটালগুলো সাধারণত কি হয়, পরিপূর্ণ অবস্থাটা অধিক সুস্থিত। এটা তোমরা জানো যে পরিপূর্ণ অবস্থাটা হচ্ছে আমাদের অর্ধপূর্ণ অবস্থার থেকে পরিপূর্ণ অবস্থাটা হচ্ছে অধিক সুস্থিত, তাই না? আচ্ছা, এখন যে সকল অরবিটাল কি হয় অধিক সুস্থিত, তাদের ইলেকট্রন অপসারণ করতেও কিন্তু অধিক শক্তির প্রয়োজন হয়। তাদের কাছ থেকে ইলেকট্রন অপসারণ করতে গেলেও কিন্তু অধিক শক্তির প্রয়োজন হয়। আচ্ছা, ফলে কি হয়, এসব পরমাণু আয়নীকরণ বিভবের মান অপ্রত্যাশিতভাবে অধিক বেশি হয়। তাহলে যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসে ইলেকট্রন অরবিটালগুলো কি হয়, ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে, অরবিটালগুলো ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে, তাদের তুলনায় যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসে অরবিটালগুলো ইলেকট্রন দ্বারা অর্ধপূর্ণ অথবা দেখা যাচ্ছে আংশিক পূর্ণ থাকে, এদের তুলনায় এরা হচ্ছে কম সুস্থিত। তাহলে কি হয়, এদের থেকে ইলেকট্রনগুলো অপসারণ করতে, অর্থাৎ সুস্থিত অরবিটাল থেকে ইলেকট্রন অপসারণ করতে অধিক শক্তির প্রয়োজন হয়, ঠিক আছে? ফলে এই সকল পরমাণুর আয়নীকরণ বিভবের মানটাও অনেক বেশি হয়। এই জিনিসটা বোঝা গেছে নিশ্চয়ই, হ্যাঁ? আচ্ছা, আমার মনে হয় তোমরা এটা বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো তাহলে আমাকে একটু কমেন্টে জানাবে যে স্যার আর একটু রিপিট করেন, আমি তোমাদেরকে এটা আবার রিপিট করব, অসুবিধা নেই। আমি নেক্সটে আসি, উপস্তর। আচ্ছা রফিকুল দেখো, এখন এই যে উপস্তর, উপস্তরটা কি? উপস্তরটা হচ্ছে যে সপরমাণু নিউক্লিয়াস কি হয়, তার যোজ্যতা স্তরে ইলেকট্রনকে আকর্ষণ করে, সেটা আমরা জানি। আর যোজ্যতা স্তর কি, এটা তোমাদেরকে নিশ্চয়ই বোঝাতে হবে না, তাই না? তো একইভাবে কি হয়, যে সকল পরমাণু বহু সংখ্যক ইলেকট্রন ধারণ করে তাদের, অর্থাৎ শক্তি স্তরে উপস্তর বর্তমান, তাদের নিউক্লিয়াস এবং যোজ্যতা স্তরের ইলেকট্রনকেও আকর্ষণ করে। এই আকর্ষণ বলটা কি হয়, তুলনামূলকভাবে কম হয়। আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি।
কারণ কি হয় যে এই যে নিউক্লিয়াস থেকে যোজ্যতা স্তরের পূর্ববর্তী স্তরে বিদ্যমান মধ্যবর্তী ইলেকট্রনের স্তরের প্রভাবে নিউক্লিয়াস যোজ্যতা স্তরের ইলেকট্রনকে আশানুরূপ আকর্ষণ করতে পারে না। এই যে মধ্যবর্তী স্তরের ইলেকট্রনগুলো, এই ইলেকট্রনগুলোর প্রভাবই হচ্ছে কি আচ্ছাদন প্রভাব। হ্যাঁ, এই মধ্যবর্তী স্তরের ইলেকট্রনগুলোর প্রভাবই হলো কি একটা বলা হচ্ছে এটাকে আচ্ছাদন প্রভাব। এই যে আচ্ছাদন প্রভাবটা বৃদ্ধি পেলে কি হবে, আয়নীকরণ শক্তিটা হ্রাস পাবে এবং এই প্রভাবটা হ্রাস পেলে আয়নীকরণ শক্তিটা বৃদ্ধি পাবে। আমি আরেকটু ক্লিয়ার করি, মনে হয় তোমাদের কাছে একটু অস্পষ্ট থেকে গেল, আরেকবার আমি ক্লিয়ার করছি উপস্তরের বিষয়টা। সাধারণত আমরা জানি কি যে ইলেকট্রনগুলো সাধারণত তাদের পরমাণুর নিউক্লিয়াস থেকে যোজ্যতা স্তরের ইলেকট্রনকে কি হয়, বেশি আকর্ষণ করে, তাই না? যোজ্যতা স্তরের ইলেকট্রন মানে হচ্ছে কি সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রন, সেই সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনগুলো কি হয় নিউক্লিয়াস থেকে, হ্যাঁ, ইলেকট্রনগুলোকে বেশি আকর্ষণ করে। আচ্ছা, এখন এই যে যে সকল পরমাণুর বহু সংখ্যক ইলেকট্রন ধারণ করে, বহু সংখ্যক ইলেকট্রন, সাধারণত যাদের পারমাণবিক সংখ্যা কম তাদের ইলেকট্রন সংখ্যাও কম, যাদের পারমাণবিক সংখ্যা বেশি, যেমন ধরো 5 একটা পারমাণবিক সংখ্যার একটা মৌল, আমার কি মৌল সেটা তো আমরা আসি না, 50 একটা পারমাণবিক সংখ্যার মৌল। তো এখন এই 5 সংখ্যার যে 5 ইলেকট্রন সংখ্যার যে মৌলটি, 50 ইলেকট্রন সংখ্যার মৌলটি, এই দুটোর মধ্যে অবশ্যই একটা ডিফারেন্স আছে, তাই না? এখন এই দুটোর মধ্যে যদি আমরা কল্পনা করি বা দুটোর মধ্যে যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে বহু সংখ্যক ইলেকট্রন সংখ্যা কোনটা, এই 50, আর কম সংখ্যক ইলেকট্রন কোনটা, 5। এটা কিন্তু আমি একটা এক্সাম্পল দেওয়ার জন্য তোমাদেরকে বলছি। এখন এই যে যে সকল পরমাণু বহু সংখ্যক ইলেকট্রন ধারণ করে, অর্থাৎ তাদের শক্তি স্তরে উপস্তর বর্তমান থাকে, যখন বহু ইলেকট্রন হবে একটা পরমাণুর মধ্যে, তখন তাদের মধ্যে অনেক উপস্তর থাকবে বা অনেক অরবিটাল থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এখন এই যে তাদের মধ্যে যে নিউক্লিয়াস এবং যোজ্যতা স্তরের যে ইলেকট্রনকে আকর্ষণ করার যে একটা প্রবণতা, এই প্রবণতাটা বা আকর্ষণটা কিন্তু তুলনামূলক এটার থেকে অনেক কম। আচ্ছা, আমি আরেকটু যদি তোমাদেরকে ডিটেলসে বলার চেষ্টা করি, যেমন এটি হচ্ছে আমাদের এটা কিন্তু উপস্তর তোমাদেরকে বোঝাচ্ছি। হ্যাঁ, দেখো এই 5 ইলেকট্রন হচ্ছে আমাদের 1 নম্বর, 2 নম্বর শক্তি স্তরে থাকবে 5 ইলেকট্রন, তাই না? প্রথম শক্তি স্তরে 2টা, পরবর্তী শক্তি স্তরে বাকি 3টা থাকবে। আচ্ছা, আর এই যে 50, এর জন্য কি কয়টা ইলেকট্রন থাকবে? ধরো আরো শক্তি স্তর প্রয়োজন, তো এর সাথে এই দ্বিতীয় শক্তি স্তরের ইলেকট্রনগুলোর সাথে, অর্থাৎ 5 এর থেকে এই নিউক্লিয়াসের যে আকর্ষণ বলটা, অবশ্যই এদের মধ্যে যে আকর্ষণ বলটা থাকবে নিশ্চয়ই এই শক্তি স্তরের ইলেকট্রনের সাথে এর আকর্ষণটা অনেক কি হবে, কম হবে, তাই না? এর সাথে যে আকর্ষণ থাকবে এর সাথে এর আকর্ষণটা তুলনামূলক অনেক কম হবে। এটি হচ্ছে মূল বিষয়। আচ্ছা, এখন এই যে আকর্ষণ বলটা, এই আকর্ষণ বলটা এটার ক্ষেত্রে বেশি, এটার ক্ষেত্রে কম। আচ্ছা, কারণ কি? কারণ হচ্ছে কি, নিউক্লিয়াস থেকে যোজ্যতা স্তরে পূর্ববর্তী স্তরে বিদ্যমান যে মধ্যবর্তী ইলেকট্রন স্তর থাকে, এদের প্রভাবে নিউক্লিয়াস স্তরের ইলেকট্রনকে আশানুরূপ আকর্ষণ করতে তারা পারে না, আশানুরূপভাবে তারা আকর্ষণ করতে পারে না। এই যে মধ্যবর্তী স্তরের ইলেকট্রনগুলোর যে একটা প্রভাব, এই প্রভাবটাকে বলা হচ্ছে আচ্ছাদন প্রভাব। আচ্ছাদন প্রভাব। তো এখন এই আচ্ছাদন প্রভাবটা বৃদ্ধি পেলে কি হয়? আয়নীকরণ শক্তিটা হ্রাস পায়। আচ্ছাদন প্রভাবটা বেশি হলে আয়নীকরণ শক্তিটা হ্রাস পাবে এবং এই প্রভাবটা হ্রাস পেলে আয়নীকরণ শক্তিটা বৃদ্ধি পাবে। স্বাভাবিকভাবে আয়নীকরণ আচ্ছাদন প্রভাব বৃদ্ধি পেলে আয়নীকরণ শক্তিটা হ্রাস পাবে, আবার আচ্ছাদন প্রভাবটা যখন কম হয়ে যাবে আয়নীকরণ শক্তির মানটা বৃদ্ধি পাবে। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? এখান থেকে এই সিদ্ধান্তে আমরা আসলাম, সেটি হচ্ছে যে আচ্ছাদন প্রভাব বৃদ্ধি পেলে, আচ্ছাদন প্রভাব বৃদ্ধি পেলে আয়নীকরণ শক্তি হ্রাস পায়, আয়নীকরণ শক্তি হ্রাস পায়। আর আচ্ছাদন প্রভাব হ্রাস পেলে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়। ঠিক আছে, এইটা কিন্তু আমাদের উপস্তরের প্রভাব। আমরা উপস্তরের যে প্রভাবটা রয়েছে সেই প্রভাবের ডিসিশন পেলাম বা রেজাল্ট পেলাম এটি। ঠিক আছে, আচ্ছা, তোমাদের কার কাছে কীরকম মনে হচ্ছে আমাকে কিন্তু কমেন্ট করো। একটু কমেন্ট না করলে কিন্তু আমি পরিষ্কার তোমাদের বুঝতে পারছি না কার কি অবস্থা। আচ্ছা, নেক্সট আসি 4 নম্বর, যেটি হচ্ছে আমাদের আবরণী প্রভাব বলা হচ্ছে। তো অ্যাকচুয়ালি এই আবরণী প্রভাবটা কি? আবরণী প্রভাবটা হচ্ছে আমাদের যে বহু ইলেকট্রন বিশিষ্ট, একটু আগে আমরা যেটা জানলাম যে বহু ইলেকট্রন বিশিষ্ট একটা আর তুলনামূলক কম ইলেকট্রন বিশিষ্ট একটা। এই বহু ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে কি হয় যে ভিতরের কক্ষের যে ঘূর্ণায়মান ইলেকট্রনগুলো, এটা সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রনের সাপেক্ষে একটা পর্দা ন্যায় আচরণ করে, একটা পর্দা ন্যায় আচরণ করে। এজন্য নিউক্লিয়াসের ধনাত্মক আধান ভিতরের কক্ষের ইলেকট্রন পর্দার কারণে সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রনের উপর পরিমিত পরিমাণ আকর্ষণ বল প্রয়োগ করতে পারে না। যার কারণে এই প্রভাবটাকে বলা হচ্ছে আবরণী প্রভাব। এই প্রভাবটাকে বলা হচ্ছে একটা আবরণী প্রভাব। মানে সাধারণভাবে দেখো, একটা চিন্তা করে দেখো যে এই যে নিউক্লিয়াস থেকে এই যে প্রত্যেকটা স্তর ভেদ করে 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 আকর্ষণ করতে হচ্ছে কি, সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রনগুলো, সেই ইলেকট্রনগুলোর সাথে কেন্দ্রের একটা আকর্ষণ বা নিউক্লিয়াসের একটা আকর্ষণ থাকছে। তো এই যে প্রভাবটা, অর্থাৎ এই যে একটা আবরণ ভেদ করে এসে যে আকর্ষণ, এই মূলত এই আকর্ষণটাকে বলা হচ্ছে কি আবরণী প্রভাব, ঠিক আছে। আর এই যে আবরণী প্রভাবটা, এই আবরণী প্রভাবটা কিন্তু সব অরবিটালের ক্ষেত্রে সমান নয়। বিভিন্ন অরবিটালে আবরণী প্রভাবের ক্রম হচ্ছে SPDF। লক্ষ্য করে দেখো SPDF। তো এখন এটার মানেটা নিশ্চয়ই তোমরা ভালো করে জানো, সেটি হচ্ছে যে আবরণী প্রভাবটা সব থেকে বেশি কার? এস অরবিটালের, সব থেকে কম, সরি এস এর থেকে তুলনামূলক কম পি, তুলনামূলক কম ডি, তুলনামূলক কম এফ। অর্থাৎ এস এবং এফ এর মধ্যে যদি তুলনা করো তাহলে সব থেকে বেশি হচ্ছে এস এর, তারপরে পি এর, তারপরে ডি এর, তারপরে এফ এর। এটি হচ্ছে আমাদের আবরণী প্রভাবের ক্রম। আচ্ছা, সুতরাং আমরা যদি বলতে পারি এভাবে যে এস অরবিটালে উপস্থিত ইলেকট্রনের আবরণী ক্ষমতা সব থেকে বেশি, যেটা আমি বলছিলাম, এবং এফ অরবিটালে উপস্থিত ইলেকট্রনের আবরণী ক্ষমতাটা সব থেকে কম। এখন এই যে ভিতরে যে অরবিটালের ইলেকট্রনের আবরণী ক্ষমতার সর্বোচ্চ কক্ষের ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বলটা, এটা সব থেকে কম অনুভূত হবে। এর ফলে কি হবে, আয়নীকরণ শক্তির মানটাও কমে যাবে। তো আমার মনে হয় যে আবরণী প্রভাবটাও তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছ। তো এখন তোমরা বলো, এই যে আয়নীকরণ শক্তি বা আয়নীকরণ বিভবের উপর যে বিভিন্ন নিয়ামকের যে প্রভাব, এখানে চারটা নিয়ামক রয়েছে, এই চারটা নিয়ামকের প্রভাব তোমাদের কাছে স্পষ্ট কিনা বা তোমরা বুঝতে পেরেছো কিনা একটু বলো। আমি নেক্সট টপিকসে আসবো, যেটা আমাদের হচ্ছে ইলেকট্রন আসক্তি। ইলেকট্রন আসক্তির উপর কি কি নিয়ামক কাজ করে বা কি কি নিয়ামক প্রভাব বিস্তার করে, তোমরা একটু কমেন্ট করো যে তোমাদের এখানে এগুলোর মধ্যে কোনো জায়গায় বুঝতে অসুবিধা আছে কিনা, এ পর্যন্ত তোমাদের কোথাও কি বুঝতে সমস্যা আছে কিনা। আমি নেক্সট টপিকসে আসবো। নেক্সট টপিকস হচ্ছে আমাদের ইলেকট্রন আসক্তির উপর বিভিন্ন নিয়ামকের প্রভাব। আয়নীকরণ শক্তির উপর বিভিন্ন নিয়ামকের প্রভাবগুলো আমরা আলোচনা করলাম। এরপরে আমাদের ইলেকট্রন আসক্তির উপর বিভিন্ন নিয়ামকের প্রভাব। ইলেকট্রন আসক্তির উপরও একইভাবে আমাদের প্রভাব আছে, যে প্রভাবটা হচ্ছে পরমাণুর আকার। একই রকম পরমাণুর আকার বৃদ্ধির ফলে কি হবে, পরমাণুর আকার যখন বৃদ্ধি পাবে তখন ইলেকট্রন আসক্তির মানটা হ্রাস পাবে। কারণ কি, এটা হচ্ছে আমাদের একটা গ্রুপ ভিত্তিক সম্পর্ক, তাই না? যে পর্যায় সারণীতে কি হয়, একই গ্রুপে যত উপর থেকে নিচের দিকে যাওয়া যায় ততই আমরা কি জানি যে মৌলের ইলেকট্রন আসক্তি কমে। কেন কমে? কারণ সেখানে একটা করে নতুন নতুন শক্তি স্তর যোগ হয়, তাই না? এর ফলে কি হয়, কেন্দ্র থেকে অর্থাৎ নিউক্লিয়াস থেকে সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রনের প্রতি আকর্ষণগুলো কমতে থাকে। এর ফলে আমাদের যে ইলেকট্রন আসক্তি, এই ইলেকট্রন আসক্তির মানটা হ্রাস পেতে থাকে। ঠিক আছে, একই রকম। তো এটি হচ্ছে আমাদের পরমাণুর আকার। আমি আরেকটু তাহলে লিখে দিই এই জায়গাটা। এখানেও আমাদের